বত্রিশ সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ কিভাবে কাটিং করবে পুরো স্টেপ বাই স্টেপ খুবই সহজ নিয়মে দেখানো হয়েছে। যারা প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে পারো না পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবার প্রথমে আমাদের হাতের বা সাইড থেকে ঝুল নিতে হবে। তোমাদের যা ঝুল থাকবে তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে ঝুল নেবে। ঝুল নেওয়ার পরে পুট নিতে হবে। যারা পুট কিভাবে বার করতে হয় জানো না, আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, না হলে আমাকে কমেন্ট করবে। যতটা পুট ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নিলাম। এরপরে যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ হয়েছে সেখানে নিতে হবে ছাতি ভাগ চার, তারপরে নিতে হবে এক্সট্রা কাপড়, তোমাদের ছাতিকে চার ভাগ করে নেবে। এরপর একদম ঝুলের শেষের কাছে আসছি, ওখানে নেব কোমর ভাগ চার। এবার ওপরে যতটা এক্সট্রা নিয়েছি সেমভাবে নিচেও ততটা এক্সট্রা নিয়ে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দেবে। ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। তো এবার মোহরা স্ট্রেট লাইনের মিডিল বার করে নেবো। এই কোণা থেকে এক ইঞ্চির একটা দাগ টানবো, টেনে আমাদের মোহরার শেপটা দিয়ে নিতে হবে। এই যে দেখো একদম পারফেক্টভাবে কিন্তু মোহরার শেপ দেওয়া হয়ে গেছে। পেছন পিঠের লম্বা অনুযায়ী গলার চওড়াটা নেবে, এখানে আমি দুই ইঞ্চি নিয়েছি এবং সামনের গলার লম্বা নিয়ে নিলাম, নিয়ে এটাকে একটা চৌকো বক্স করে দিলাম। এর মধ্যে কিন্তু গলার শেপ দিতে হবে। এরপরে আসছি একদম ওপর থেকে পুট লাইন থেকে পয়েন্ট প্লাস হাফ ইঞ্চি, তোমাদের বডি অনুযায়ী পয়েন্ট যত হবে তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দেবে। বত্রিশ বডিতে পয়েন্ট হয় সাড়ে আট অথবা নয় ইঞ্চি, তোমরা নিয়ে নিতে পারবে, অসুবিধা হবে না। যেখানে পয়েন্ট শেষ হচ্ছে ওখানে এইভাবে স্কেল বরাবর চওড়া করে একটা দাগ টানলাম। ওই দাগের মধ্যে আমি ছাতির দশ ভাগ করলাম, করে এখানে নিলাম। এটা সূত্র কিন্তু প্রিন্সেস কাটের। ওপরে যতটা নিয়েছি, এরপরে কি করতে হবে, আমাদের ঝুলের কাছ থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে এবং কোমরের কাছ থেকে দেড় ইঞ্চি টেকিংয়ের জন্য, বত্রিশ সাইজে টেকিংয়ের জন্য দেড় ইঞ্চি এক্সট্রা নেব। নিয়ে ছাতির সঙ্গে এই দেড় ইঞ্চির দাগটাকে মিলিয়ে দিলাম এবং নিচের যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম এটাকেও লম্বা করে টেনে এর সঙ্গে মিলিয়ে দিয়েছি। তো কোমরের দিক থেকে দেড় ইঞ্চি এবং নিচ থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এরপরে এখানে যতটা নিয়েছি ছাতির একের দশ, তার থেকে half inch extra sorry half inch কম এইখানটায় নিয়ে নেবো। মানে ওপরে ছাতির একের দশ, নিচে তার থেকে হাফ ইঞ্চি কম নিয়ে এই দাগটাকে স্কেল বরাবর মিলিয়ে দেবো। দিয়ে কোমরের কাছে যে দেড় ইঞ্চি এক্সট্রাটা আমি নিয়েছি ওইটা এইখানটায় নেব। এটা হচ্ছে টেকিং, এটা কিন্তু কেটে বাদ চলে যাবে। এরপরে লম্বায় যে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি ওখান থেকে না, আগের দাগটা থেকে দুই ইঞ্চি লম্বায় দাগ টানলাম, টেনে এটাকে স্কেল বরাবর সোজা করেছি। এইবার এই পয়েন্টের থেকে আমাদের প্রিন্সেস কাটে শেপ দিতে হবে। তো এরকমভাবে নেব, নিয়ে প্রথমে ডট ডট করে মিলিয়ে নেবে। যারা প্রিন্সেস কাটে শেপ দিতে জানো না তারা এটা ভালো করে প্র্যাকটিস করবে। সুন্দর করে প্রিন্সেস কাটে শেপ দিলাম এবং ওপরে মোহরার দিকে এভাবে নিয়ে একদম ওপরে চলে যাবে না, আবার একদম মোহরার নিচে আনবে না, ঠিক এইরকম ডট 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 করে মিলিয়ে দেখবে ঠিক মোহরার কোন জায়গাটায় যাচ্ছে সেইখানটায় শেপ দেবে। দেখো আমি এখানে শেপ দিয়ে দিয়েছি। এরপরে আমাদের দুই সুত নিচ থেকে একটা টেকিংয়ের মতো করে শেপ দিতে হবে, এটাও কিন্তু কেটে বাদ চলে যাবে। এরকমভাবে কিন্তু প্রিন্সেস কাট কাটিং করলে খুব সুন্দর ফিটিংস হয়, ফিনিশিংটা খুব সুন্দর আসে।
এবার আমাদের কি করতে হবে, এইখান থেকে এত অবধি যে এক্সট্রাটা আমরা করেছিলাম হাফ ইঞ্চি, এটাকে স্কেল বরাবর দাগ টেনে দেবো, এটা কেটে বাদ চলে যাবে। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন কিন্তু। গলার শেপ আমি পান গলা দিলাম, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে দেবে। এইখানটা কাটা যাবে, এই যে যেটুকু দুই সুত করেছে এটা কাটা যাবে এবং এইটা কাটে যাবে। এরপরেও কিন্তু আমাদের প্রিন্সেস কাটটা বাড়াতে হবে। তোমরা যারা এর বাড়ানো ভিডিও দেখতে চাও কমেন্ট করবে। নতুন অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।